আল্লাহর নবীর সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় মাপের একজন সাহাবী ছিলেন। তিনার পিতা মাতা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কাফের মুশরিকেরা অত্যন্ত তাদেরকে কষ্ট দিয়েছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসলাম ধর্ম কবুল করার কারণে তিনিও বড় কষ্ট সহ্য করেছেন। শুধু আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট সহ্য করেছেন এমন নয়, তিনার পিতা মাতাও কষ্ট সহ্য করেছেন। তিনার পিতা মাতাকেও অনেক কষ্ট দেওয়া হয়েছে, তারপরেও তিনার পিতা মাতা ইসলাম ধর্ম ছাড়ে নাই। কাফের মুশরিকেরা হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা এবং মাতাকে কিভাবে কষ্ট দিয়েছেন আমরা ইতিহাসের কিতাবের মধ্যে পাই। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা যখন ইসলাম ধর্ম গ্রহণ করল, আবু জেহেল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে উত্তপ্ত রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে তাকে দুই হাত পা বেঁধে নিল, গাছের সঙ্গে বাঁধল। গাছের সঙ্গে বাঁধার পর এমনভাবে তার পিতাকে পিটাইছে, এমনভাবে তার পিতাকে পিটাইছে, নির্যাতন করেছে, পুরা শরীরটা রক্তাক্ত হয়েছে, রক্ত দ্বারা পুরা শরীরের পোশাক রক্ত দ্বারা ভরপুর হয়ে গেছে, রক্ত দ্বারা পুরা শরীরটা ভরে গেল। এত কষ্ট সহ্য করেছেন আবু জেহেল আম্মারের পিতাকে এত কষ্ট দিয়েছেন, এত কষ্ট দিয়েছেন শুধু কালিমা গ্রহণ করার কারণে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে কষ্ট সহ্য করতে হয়েছে। শুধু দোষ একটাই, আল্লাহকে মানার কারণে, রসুলকে মানার কারণে। অমুমিন, ওই সাহাবাই কেরামদের যদি কষ্ট হয়ে থাকে আল্লাহ রসুলকে মানার কারণে, আল্লাহকে মানার কারণে, তাহলে তুমি শুনে রাখো, তুমি যদি ইমানদার মুমিন যদি হয়ে থাকো, দুনিয়ার বুকে তোমাকেও কষ্ট সহ্য করতে হবে। কারণ আল্লাহ রসুল বলেন, আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হলো জান্নাত। দুনিয়াতে মুমিনরা তো কষ্ট করবেই, আর আখিরাতে মুমিনদের জন্য সুখ রয়েছে, শান্তি রয়েছে, জান্নাত রয়েছে। দুনিয়াতে কাফেররা শান্তি করবে, আরাম করবে, আয়েশ করবে, কিন্তু কাফেরদের জন্য আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। দুনিয়ার জীবন এখন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবন শুরু আছে, শেষও আছে, কিন্তু আখিরাতের জীবন শুরু আছে, কোনো শেষ নাই। অনন্তকাল ওই আখিরাতের জীবনে তোমাকে থাকতে হবে। জাহান্নামে যাওয়ার পরে শাস্তি দিবে, শাস্তির কারণে তুমি মৃত্যুবরণ করবে, আবার তোমাকে জীবিত করা হবে, আবার শাস্তি দেওয়া হবে, আবার মৃত্যুবরণ করবে। এইভাবে তোমাদেরকে শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। দুনিয়ার জীবনের কষ্ট সহ্য করা যায়, আখিরাতে যখন জাহান্নামে চলে যাবে একটা বান্দা, ওই জাহান্নামের তাপ সহ্য করতে পারবে না। কারণ দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন দুনিয়াতে দেওয়া হয়েছে, আগুনে পাওয়ার দেওয়া হয়েছে। আর জাহান্নামের আগুনে 70 ভাগ আগুনের পাওয়ার রয়েছে জাহান্নামের আগুন। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে রৌদ্রের মধ্যে আবু জেহেল এত পিটাইছে, এত কষ্ট দিয়েছে, শেষ পর্যন্ত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে শহীদ করা হয়েছে কষ্ট দিয়া। তারপরেও আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ইসলাম ধর্ম ছাড়ে নাই। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকেও আবু জেহেল অত্যন্ত কষ্ট দিয়েছেন। আবু জেহেল সুমাইয়াকে শোয়াইছে, শোয়ানোর পর সুমাইয়ার লজ্জা স্থানে বর্ষা নিক্ষেপ করেছে, করে তাকে শহীদ করেছে। সুমাইয়াকে বলেছে, এখনই তুই আল্লাহর নাম বাদ দে। সুমাইয়া বলেছে, না না, আমি আল্লাহর নাম কখনো বাদ দিব না, জীবন আমার চলে যাবে, তারপরেও আল্লাহকে আমি ছাড়তে রাজি নয়, আমার নবীকে আমি ছাড়তে কখনো রাজি নয়, জীবন দিতে প্রস্তুত আমি সুমাইয়া, তারপরেও আমি ইসলাম ধর্ম ছাড়ব না, কালেমা কখনো ছাড়ব না। আবু জেহেল এইভাবে সুমাইয়াকে এইভাবে শহীদ করেছে, লজ্জা স্থানে বর্ষা নিক্ষেপ করে সুমাইয়াকে শহীদ করেছে। ওরে আল্লাহর বান্দা, তারা কত ইসলামের জন্য কষ্ট করেছে, জিহাদ করেছে। এই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলামের মসজিদ তৈরি করেছেন, সর্বপ্রথম মসজিদ তিনি তৈরি করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবা নামক স্থানে তিনি সুন্দর করে একটা মসজিদ তৈরি করলেন, ছায়াদার জায়গায় মসজিদ তৈরি করলেন, যেই জায়গায় অত্যন্ত ছায়া। কেন এই মসজিদটা তিনি তৈরি করলেন? কারণ হলো আমার নবী রহমাতুল্লিল আলামিন এই দুপুর বেলা অনেক রৌদ্রের তাপ, এই রৌদ্রের তাপ তো আমার নবী সহ্য করতে পারবে না। যেন এই ছায়াদার জায়গায় যখন আমি মসজিদটা নির্মাণ করব, মসজিদে কুবা, মসজিদে কুবা যখন আমি নির্মাণ করব, আমি যখন তৈরি করব, আল্লাহ রসুল এখানে এসে নামাজ আদায় করবে এবং বিশ্রাম নিবে, শান্তি করবে। কারণ মসজিদ হলো সব থেকে শান্তির জায়গা। আল্লাহ রসুল এখানে এসে শান্তি করবে, আরামে নামাজ আদায় করবে, নবীর যেন কোনো কষ্ট না হয়। এজন্য সর্বপ্রথম মসজিদ হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করেছেন মদিনায়, কুবা নামক মসজিদ তিনি তৈরি করেছেন। এরে আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরামরা নিজের জীবনটা নবীজির জন্য দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আজকে আমাদের অবস্থা কেমন? আজকে আমরা নবীর একটি সুন্নত আমরা মানি না, অনেক মানুষ রয়েছে। অথচ সাহাবায়ে কেরামরা নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত সর্বদা, নিজের জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত ছিল। যতই কষ্ট হোক না কেন আল্লাহ রসুলকে তারা কখনো ছাড়ে নাই। নিজের জীবন দিবে, তারপরেও আল্লাহ রসুলকে কখনো ছাড়বে না। যুদ্ধের ময়দানে আম্মার চলে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে গেলেন, যুদ্ধ করতেছেন, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানি তৃষ্ণা লেগে গেল। একজন সাহাবীর কাছে গিয়া বললেন, ভাইজান, তোমার কাছে পানি আছে কিনা? ওই সাহাবী বলতেছেন, আমার কাছে তো পানি নাই, দুধ আমার কাছে রয়েছে, তুমি দুধ পান করো। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন। এরপর দুধ পান করার পরে বললেন ওই সাহাবীকে, আল্লাহ রসুল আমাকে বলেছেন তুমি মৃত্যুর আগে দুধ পান করবে, আমার মনে হয় এটাই শেষ দিন, আমি এই যুদ্ধে শহীদ হয়ে যাব, কারণ আমি তোমার কাছ থেকে দুধ পান করেছি, এখন আমার মৃত্যু চলে আসবে। এই কথা বলার পর কিছুক্ষণ পরেই হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করলেন।
ওই যুদ্ধের মধ্যে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী যেটা করেন, অবশ্যই এটা সঠিক হয়ে যায়। আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, আম্মার, তোমার মৃত্যুর আগে তুমি দুধ পান করবে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করেছেন, এরপরে কিছুক্ষণের মধ্যেই শাহাদত বরণ করেছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুলের জন্য আমাদের জীবনটা উৎসর্গ করতে হবে, ইসলামের জন্য নিজের জীবনটা উৎসর্গ করতে হবে। কাফেরদেরকে ভয় পাইলে চলবে না, বেঈমানদেরকে ভয় পাইলে চলবে না, মুনাফিকদেরকে ভয় পাইলে চলবে না। ইসলামের জন্য নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত ইসলামের জন্য নিজের জীবনটা বিলীন করে না দিবে, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য নিজের জীবনটা বিলীন করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।